যেই মেয়েটার ধর্ষণ করেছিলি তোরা, তার মা আমি।
কে? রেনু নাকি?
হুম হুম
কবিতা নাকি?
হুম হুম। নিশা আমার মেয়ে।
কি কি বললি?
শয়তান, ওর স্বপ্ন আর ইচ্ছেগুলোকে সব শেষ করে দিয়েছিস তোরা।
আহ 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 হুম হুম হুম। আরে বাপরে!
আরে বাপরে।
এই এই চুপচাপ শো না। আহ এই আরে শোন না, আমি এখানকার পুরো এলাকাটাই ঘুরে ফেলেছি। আজকে কোথায় ঘুরতে যাব?
আরে চারিদিকে ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছি ভাই, এবারে চুপচাপ শুয়ে পড় তুই।
হুম হুম
হ্যাঁ ভাই, চল এভাবেই আমরা ঘুমিয়ে থাকি। ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়।
ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়। হেই এই এই সুনয়ন, এই বেডশিটটাকে বদলাতে বল, গন্ধ বেরোচ্ছে।
হুম হুম
আরে রিসেপশনে ফোন করে বল না।
হ্যাঁ বলছি দাঁড়া।
আরে বলছি তো ফোনটা করে বলতে।
আম, আহ, আ, উম, আ, আ, এ, উম, উম, উম। আরে কেউই তো তুলছে না।
এই সময় কেউ ফোন তুলবে না।
হ্যাঁ
কেউ যদি থাকতো তাহলে ফোনটা তো তুলেই নিত।
ও হুম। হ্যালো,
হ্যাঁ, রিসেপশন থেকে বলছি, কি লাগবে স্যার?
আ, হ্যাঁ, আমি জি ওয়ান গ্রাউন্ড ফ্লোরের কটেজ থেকে ফোন করছি।
ওকে,
রুম সার্ভিসের জন্য এখনো কেউই তো এলো না।
সরি স্যার, ব্যাপারটা হলো,
কল করছি কিন্তু কোনো রেসপন্স নেই। এটা কিরকম সার্ভিস তোমাদের? তোমাকে তো শিট।
সরি স্যার, কিছু মনে করবেন না। সরি স্যার, দুদিন হলো
উম,
হুম হুম
যিনি ক্লিনিং করতে আসেন ওই মহিলার শরীর খারাপ আর কি, সেই জন্য উনি আসেননি। আধা ঘন্টা অপেক্ষা করুন স্যার, আমি অন্য কাউকে আপনাদের রুমে পাঠিয়ে দিচ্ছি। আজকের দিনটা একটু অ্যাডজাস্ট করুন স্যার.
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি কাউকে পাঠাও।
Okay sir, thank you sir.
কোথা থেকে আসে? আরে ভাই, যে এখানে রোজ কাজ করে না সে এখনো আসেনি, অন্য কাউকে হয়তো পাঠাচ্ছে ও।
আহ, ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
সরি ভাই।
হুম হুম
হুম হুম
হুম
আরে ভাই, এই গিয়ে দেখ না কে এসেছে।
আমি গিয়ে দেখছি। এই শোন না, যখনই দেখো গায়ের মধ্যে লেপটে থাকে তো।
আরে শোনা, কোথায় যাচ্ছ তুমি? একটু কাজে আসো না।
কে তুমি?
Room service sir.
হুম হুম, চলো ভেতরে এসো।
হ্যাঁ।
এক মিনিট দাঁড়াও।
হুম
ভাই আকাশ, রুম সার্ভিসে একজন এসছে, চল বাইরে আয়।
কি হয়েছে? ঠিক আছে ঠিক আছে, আসছি।
হুম
হুম হুম
হুম
হুম হুম হুম
হুম হুম
আহ, উম, প্রথমে গিয়ে ওই বালিশের কভার আর বেডশিটটাকে বদলাও, যাও।
হুম, ঠিক আছে স্যার।
উম,
এই হুম।
হুম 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 হুম
হুম হুম হুম। এই, মনে হচ্ছে ভাই পুরো ফেসে গেছে।
হুম। আ আ।
হ্যাঁ হ্যাঁ।
<laughs>